গ্রাম কোকড়াঝাড়, আসাম। শাহিদ আলী শেখ উঠেছে? শাহিদ আলী শেখ এসেছে? এই কোথায় শাহিদ আলী কে? শাহিদ আলী শেখ আবু বকর আব্বার নাম, গ্রাম কোকড়াঝাড়, আসাম। ষোলো নম্বর ইলিয়াস আলী, ইলিয়াস ইলিয়াস আলী পিতা মিরাজ আলী, গ্রাম ফালিমারি, P T U P T number one, Assam. সতেরো নম্বর হোসাইন শেখ, পিতা লোকমান শেখ, গ্রাম সুন্দরপুর, মুর্শিদাবাদ। আল্লাহ পাক সবাইকে কবুল করুন। এদের উদ্দীপনাকে, এদের স্পৃহাকে, এদের মনশক্তিকে, মনোবলকে বাড়ানোর জন্য আপনাদের কাছে অনুরোধ করব, প্রাণ ভরে তকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আঠারো নম্বর শাহিদুল ইসলাম, পিতা হানিফ আলী, গ্রাম শিমলাবাড়ি, আসাম। উনিশ নম্বর ছাত্র যাকে আমরা পাগড়ি দেব, রফিক আলী, পিতা সুরাজ আলী, গ্রাম মুয়ামারি, আসাম। কুড়ি নম্বর ছাত্র আমাদের আসাদায় গ্রামকে যারা উপস্থিত রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাত লাগান, সহযোগিতা করুন। অল্প সময়ের মধ্যে আমাদের এই পর্ব শেষ করতে হবে। কুড়ি নম্বর হানিফ ইসলাম, পিতা রাজিবুল ইসলাম, গ্রাম শিখ বস্তি, আসাম। একুশ নম্বর সেকেন্ড লাস্ট একুশ নম্বর হোসাইন আলী, পিতা মোকসেদ আলী, গ্রাম বাঁশবন, আসাম। বাইশ নম্বর সর্বশেষ ছাত্র, আজকের এই পর্বে পাগড়ি প্রদান পর্বের সর্বশেষ ছাত্র যার মাথায় আমরা পাগড়ি তুলে দেব, রাহিফুল ইসলাম, পিতা শহীদুল ইসলাম, গ্রাম রাঘব বিল, আসাম। আল্লাহ পাক সবাইকে কবুল করুন। আপনাদের প্রচেষ্টার ফসল, গ্রামবাসী সহযোগিতার ফসল। আমরা ওস্তাদরা, মাদ্রাসার দাতাগণ, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, যারাই যেভাবে মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত জড়িত, আমাদের কমিটি বর্গ, সকলের প্রচেষ্টায় আজকের এই পরিস্থিতি আল্লাহ পাক করেছে। এই উপহার আমি আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, যারা যেভাবে সহযোগিতা করেছেন কবুল করুন। করুন একটু প্রাণ ভরে সকলেই আল্লাহর কাছে দোয়া চেয়ে একবার উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার।